নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পোস্ত কাতলার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। পোস্ত কাতলা তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। আর বাকি উপকরণগুলো ভিডিও চলাকালীন দেখতে পাবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব মাছগুলোকে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটি প্লেটে তুলে নেব। কড়াতে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটাকে ভালো করে ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটি কষা হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে আসলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল পোস্ত কাতলার রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।